আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু একজন মুসলমানের জন্য প্রতিদিন ঘুম থেকে উঠে আবার ঘুমানো পর্যন্ত পদে পদে দোয়া শিক্ষা রয়েছে রাসুল্লা সাল আলহ সাল্লাম প্রতিটি কাজে স্বতন্ত্র দোয়া শিক্ষা দিয়েছেন এবং এগুলো পড়তে ওম্মতকে উদ্বুদ্ধ করেছেন তাই সুপ্রিয় দর্শক আমাদের উচিত এগুলি সঠিকভাবে শিখে এগুলোর উপর আমল করা তাহলে আমরা প্রকৃতপক্ষে রেসুল করিম সাল আলহি সাল্লামের উম্মত হতে পারবো সুপ্রিয় দর্শক আজ আমি এমন চল্লিশটি সহি দোয়া উল্লেখ করব। যেগুলি আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের দৈনন্দিন জীবনে শান্তি নিরাপত্তা রহমত বরকত পরকালীন নাজাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় সুপ্রিয় দর্শক আমি শুধু দোয়াগুলি উল্লেখ করব তার বাংলা উচ্চারণ এবং অর্থ নিচে লিখে দেব রেফারেন্স সহ আশা করি আপনারা এগুলি শিখবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিয়ে অন্যকে শিখার জন্য আমল করার জন্য সহযোগিতা করবেন এক ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া দুই ঘুম থেকে জাগ্রত হয়ে যে দোয়া পর্ব আলহামদুলিল্লাহিল্লা দি আহিয়ানা বা নুসুর তিন টয়লেটে প্রবেশের দোয়া আল্লাহ ইন্নি আউজিকা মিনাল খুব ইস চার টয়লেট থেকে বের হওয়ার দোয়া আলহামদুলিল্লাহ আজহাব আজা ওয়া আফানি পাস খাবার গ্রহণের আগের দোয়া আল্লাহমা বারিক লানা ফিহি ও আতে ইমনা খৈরম মিনহু ছয় খাবার শেষে দোয়া আত আমানা ও সাকানা ওয়া জালানা মুসলিমিন সাত জামা পরার দোয়া বা পোশাক পরিধানের দোয়া আলহামদুলিল্লাহিল্লি কাসানি মা ওআরি বিহি আওরি ও জাম্মালু বিহি ফি হায়াতি আট আয়না দেখার দোয়া আল্লাহ আন্তা হাসনতা খালকি ফা হাসিন খুলকি নয় ঘর থেকে বের হওয়ার দোয়া বিসমিল্লা তবকাল আল্লাহ লা হাওলা ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ দশ ঘরে প্রবেশ করার দোয়া আল্লাহ ইন্নি আস আলুকা মাওলিজি ও খৈরাল মাখরজি বিসমিল্লাহি ওয়ালাজনা ও বিসমিল্লাহি খরাজনা ও আল্লাহি রব্বিনা ত্বাক্কাল না এগারো মসজিদে প্রবেশ করার দোয়া আল্লাহমাহলি আবুয়া বা রাহমাতিক বারো মসজিদ থেকে বের হওয়ার দোয়া بسم الله والصلاة والسلام على رسول الله اللهم إني أسألك من فضلك اللهم أعصمني من الشيطان الرجيم ترى أزور بسم الله جد أزور شش أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله

لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت، وهو حي لا يموت، بيده الخير، وهو على كل شيء قدير. شاطرة، نمازر سلام في دعاء، اللهم أنت السلام، ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. আঠারো বাবা মায়ের জন্য দোয়া রব্বির হেমহুমা কামা রব্বায়ানী সগির উনিশ সকল মুসলমানের জন্য দোয়া রব্বানাক ফিরলি ওয়ালি ওয়ালি দইয়া ওয়ালিল ইয় কুমুল হিসাব বিশ হাসি দেওয়ার পর দোয়া আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পাশে যে ব্যক্তি এ দোয়া শুনতে পাবে সে যে দোয়া পড়বে তা হল ইয়ার হামুকাল্লহ। আবার হাসিদাতা এ দোয়া শোনার পর নিজে বলবে ইয়াহ দি কুমুল্ল ওয়ুসলিহ বা লাকুম আবার যে ব্যক্তি হাসিদাতার দোয়া শুনেছে সে এর উত্তরে বলবে ইয়াগ ইয়া ওয়ালাকুম একুশ مسافة أردوة يغفر الله لنا ولكم باش كوكي بداية جَنَانُ نردوة أستودع الله دينك وعمانتك وآخر عملك بايش جانبها دُوا سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون নিচে নামা ও উপরে উঠার সময়ের দোয়া। উপরে উঠতে আল্লাহ আকবার এবং নিচে নামতে সোবাহান বলা প৫ খম প্রার্থনার দোয়া। আস্তাগফির ্লহ হাল্লাদি লাইলাহাইল্লাহ হয়াল হাইইুল কয় ইুমু ও আতুবু ইলাই ২৬ আল্লাহ সুক্রিয়া আদায়ের দোয়া। আল্লাহহুুম্মা। মা আসবাহাবি হাবি মিন নে আমাতিন আওবি আহাদিম মিন খলকিকা ফামিন কা ওয়াহদাকা লা শারী কালাকা লাকালাহামদু ওয়ালাকা শুকুর সাতাশ দাওয়াত খাওয়ার পর দুয়া আল্লাহ মা বারিক লাহুম ফিমা রজাকতাহুম ওয়াগফি লাহুম ওয়ার হেমহুম আটাশ মজজিদ থেকে উঠার পর দুয়া سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك جنازة نماز الدعاء برابط بعشق بروش با اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান মিন্না ফাতাওফফাহু আলাল ইমান অপ্রাপ্ত বয়স্ক ছেলের জানা যায় আল্লাহুম্মা জআল হু LANA ফারাাতাও ওয়া জআল হু LANA ওয়া যুখরা ওয়া জআল হু ওয়া মুশাফফাআ। অপ্রাপ্ত বয়স্ক মেয়ের জানা যায় পড়বে আল্লাহ্ম আল্লাহালা ফারত ওয়াজ আজরং ওয়া আজর ওয়জ হা লানা শাফিয়ত ওয়া মুফাহ তিরিশ কবরে মাটি দেওয়ার সময় এবং লাশ রাখার সময় বলবে বিসমিল্লাহি ওয়ফি সাবিল্লাহি ওয়ালা রাসুল রসুলিল্লাহি একত্রিশ কবর জিয়ারতের দোয়া আসসালাম আলাইকুম ইয়া আহলাল কবুরি ইয়াগ ফিরুল্লাহুলানা ওয়ালাকুম আন সালাফুনা ওয়া নাহনু বিল আসার বত্রিশ শয়তান থেকে হেফাজতে থাকার দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির তেত্রিশ নফসের কুমন্ত্রণা থেকে বাঁচার দোয়া আল্লাহমা নি রুশদি ও আজ নি মিন শর নফি চৌত্রিশ ঘুমে ভয় পেলে যে দোয়া পর্বে আউজ বি কালিমা তিল্লাহি তামি মিন গদিহি ও কবি ও শর ইবাদিহি ও মিন হামাজি নিহন ৩৫ স্ত্রী সহবাসের দোয়া বিসমিল্লাহি আল্লাহম্মা ও না মা রা ছত্রিশ স্ত্রী সন্তান পরিবারের জন্য দোয়া রব্বানা হাবলানা মিন জিনা ও জুরা কোর্রতা আনি আল্না লিল ইমামা সাত্রিশ কোনো দুঃসংবাদ শুনলে যে দোয়া পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া রাজিউন র সুসংবাদ শুনলে যে দোয়া পড়তে হয় সলিহাত ঊনচল্লিশ জাহানাম থেকে মুক্তির দোয়া আল্লাহ রব্বা জিব্রাইলা ওয়া মিকাইলা ও রব্বা ইসরাফিলা হাররিন নারী। ওয়ামিন আজাবিল কবর চল্লিশ জান্নাত লাভের দোয়া আল্লাহনি আস আলুকাল জান্নাতা ও আউজিকা মিনান্নার আল্লাহ তালা সকলকে এই গুরুত্বপূর্ণ দোয়াগুলির উপর আমল করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম